আপনারা বলেন তো, বাবা ছাড়া কোনো সন্তান এটা কি বৈধ না অবৈধ? তাহলে ভোট ছাড়া যারা এমপি এরা বৈধ না অবৈধ? এই হিসাবে 15.5 বছর যেগুলো এমপি ছিল এদের নাম হলো জাউরা এমপি। জোরে কন কি এমপি? কথা কন কি এমপি? কথা কন না কেন? এই আজকের হেডলাইন দেবার জাউরা এমপি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল বলে, খাদিজা তাহলে আমার কাছে আপনি কি চাবেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত একটা মুজিজা আল্লাহ আপনাকে দিয়েছে, যেই মুজিজা কোনোদিন বিলুপ্ত হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সেই মুজিজার নাম হলো আল্লাহর কোরআন। ওগো আল্লাহর নবী, এই কোরআন পাওয়ার জন্য 3.5 বছর আপনি গারে সুগারে হীরার মধ্যে সাধনা করেছেন। এই সাধনাকে আল্লাহ কবুল করে কোরআনের 5টা আয়াত আল্লাহ আপনার উপর নাজিল করলো। প্রথম শব্দটা ছিল একরা। জোরে কোন কি? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই যে 5টা আয়াত আপনার উপর আল্লাহ নাজিল করলো, আপনি আর গারে হীরার মধ্যে থাকলেন না, আপনি নিচে চলে আসলেন। আপনি এই যে গায়ে জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে নিয়েছিল, আল্লাহ তাওয়াজ্জু দিয়ে 5টা আয়াত নাজিল হলো। ওই জুব্বার কোনোদিন আপনি পরেন নাই, আমি দেখেছি আপনি যত্ন করে জুব্বাটা রাইখা দিয়েছেন। মাঝে মধ্যে আপনি জুব্বা দেখেন, চুমা খান, আবার জুব্বাটা যত্ন করে রাইখা দেন। ওগো আল্লাহর নবী, আমি খাদিজা যখন মরে যাব, ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়ে দেবেন। আমার 2 নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমাকে অন্ধকার কবরে নামায় দিবেন। কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে যাবে, এমন সময় দুইটা ফেরেশতা আল্লাহ কবরের মধ্যে পাঠাবে। দুইটা ফেরেশতা কবরে আসবে, তাদের নাম হলো মুনকার নাকির। জোরে কোন, তাদের নাম কি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলে, গান গাইলে গুনাহ হবে নাকি? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? সবাই বলেন, আল্লাহ বিনে নাই রে মাবুদ, আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে, আল্লাহ রাসূল সবে বলো। ওগো আল্লাহর নবী, ওই ফেরেশতা তিনটা প্রশ্ন করবে, আমি খাদিজা উত্তর দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে। এই তিনটা চাওয়া যদি আপনি পুরা করতে পারেন তাহলে 50,000 বছরের কবরে আমার খাদিজার কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কবরে চুমা দিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। আপনার বলেন তো এখানে রাসূল কি বললেন? আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এ কথার দ্বারা রাসূল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাদের গুলো জানে তো, জানে না। পাঁচতলার উপর তলাত শুয়ে থেকে, আহ এ বাড়ি আমার, 1.5 লাখ টাকার খাটের উপরে 12,000 টাকার কম্বল গাওয়ার দেখো, আমার বাড়ি আমার ঘর, আমার নামাইকে ওরে ওরে তোমার চাদর দেয়, আমাকে নামাবি কে? রাত 3টার সময় একটা ভূমিকম্প, যেরকম কি কম্প না, খুব জোরে বলে, ওই চেতন পাই এত ফোর্সে নামছে ভাই, কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম নেই, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে। আল্লাহ কয় অহংকার করিস না রে, 41 সাল পর্যন্ত এক লক্ষণ সে ন্যাংটা হয়ে নামে পলাছে, আর একটা পলালো হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? তা গোষ্ঠী শুদ্ধ। অহংকার করো না বাজান, পলাবো না পলাবো না, শেখের বেটি পলায় না। আর একটা শালা কাউয়া কাউয়া, এই আর এই হামান, এই হচ্ছে হামান। হাসিনা যদি ফেরাউন হয়, কাদের হলো হামান। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা হামান, এর মাজা চলে না। তেজত এসে মাইক পালি কয় খেলা হবে খেলা হবে, কেন খেলবার গেলে মাজা থাকা লাগবে না পাগলা, মাজা ছাড়া খেলা যায় কি? তাহলে সমস্ত ক্ষমতার মালিককে আমার সঙ্গে যারা পারেন তারা পড়েন, না পারলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। রাসূল তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে, একটু শব্দ শোনা যায়, কিন্তু ফাতেমার কান্নার কোনো সাউন্ড নেই। আপনার বলেন তো, যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে?
আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো। তখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সেই খাট আমাকে বড় ভাই দিবে, এখন ল্যাপ তোষক দিবি কে? আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইড যা বলতেছে, মানুষ বুড়া হলে মরবি। এইরকম কিছু মেয়েরা আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবীর তাকে দেখে ফাতেমা কাঁদতেছে, চোখের পানি পড়তেছে, গাল ভিজে যাচ্ছে, কিন্তু কান্নার কোনো শব্দ নাই। আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা একটু মেহেরবানি করে ঘরের মধ্যে আয়। ফাতেমা যখন ঘরের ভিতরে, নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একলাই গোসল করান লাগবে। ও ফাতেমা, তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না, তুমি একা একাই তোমার মারে গোসল করানো লাগবে। দুই নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে বাবা, এদেরকে যদি সঙ্গে না নেই ওরা মন খারাপ করবে। রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে, সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ। আপনার ওসিয়ত করবেন। এই গোরস্থানের কমিটি যারা আছে তাদের কাছে আমি বলতেছি, আপনার ওসিয়ত করবেন, যদি কেউ মারা যায় কোনো বেনামাজি কবর খুঁড়তে পারবে না। আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ে, নামাজি না বেনামাজি? আরে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। যেই বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে গেলে আপনি ভালো মিস্ত্রি খোঁজেন। যেন একটা তিনতলা বাড়ি করো ভাই, এই ইউনিয়নের মধ্যে সবচাইতে ভালো মিস্ত্রি কেড়ে? যে বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি তৈরি করেন ভালো মিস্ত্রি দিয়া। আর যেই ঘরে 50,000 বছর থাকা লাগবে সেই কবর তৈরি করেন বেনামাজি দিয়া। আপনি জানেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল। আর এই শালা কাফেররা যদি কবর খোঁড়ে, কবর দেওয়া মাত্রই সওয়াল জবাব বাদই আযাব শুরু হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বেনামাজি। আমার এলাকার যারা কবর খোঁড়ে ওরা যাই মারা গেছে তার ছেলের কাছে না কারোর কাছে বলে, ভাই আমরা তো কবর খোঁড়ে যাচ্ছি, 5 প্যাকেট সিগারেট দাও।
এখন 5 প্যাকেট সিগারেট নিয়ে এরা কবর খুঁড়বার যায়। কবর যে খুঁড়তেছে অরমুখত সিগারেট, যাই কবর সমান করতেছে অরমুখত সিগারেট, যাই মাটি তুলতেছে ওই একটা টানতেছে। 5টা সিগারেট যদি গোরস্থানত চলে, আপনারা বলেন তো ফেরেশতা থাকবে? কারণ ফেরেশতা দুর্গন্ধ সহ্য করতে পারে না। ফেরেশতা সাইডে যা খাড়ায় আছে, সাইডে যা খাড়ায় আছে। আল্লাহ কয় কে রে গোরস্থান বাদ দে সাইডে কেন? আল্লাহ যে বিড়ি ধরাছে। আপনারা কি মনে করতেছেন? আপনি মারা গেলে আপনার গ্রামের সবচাইতে দামি ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। আপনি মসজিদের মুয়াজ্জিনকে 10,000 টাকা দিয়ে থন, বিনিয়োগ করেন, ভাই আমি মরে গেলে তুই একটু আমার গোসল করাই দেস। আল্লাহ নবী বলেছেন মুয়াজ্জিনের মাথা হাসরের ময়দানে সবচাইতে উপরে থাকবে। শুধু মাথা উপরে থাকবে না, আল্লাহ কুদরতি হাত দিয়া মুয়াজ্জিনের মাথা একটা টুপি পরায় দিবে, যেই টুপিটা চাঁদের মতন আলো ঝুড়াবে। সামনে কাতারে 5 জন নামাজিকে আপনি কবর খোঁড়ার দায়িত্ব দেন, শুধু শুধু না হাদিয়া দেন, মিস্ত্রিকে যেমন টাকা দেন তাদেরকেও বলেন তোমাদের 5 জনকে আমি 25,000 টাকা দিলাম, আমি যদি তোমাদের আগে মরি তোমরা আমার কবর খুঁড়বা, যদি তোমরা আগে মরো আমি মাফ করে দিব, অসুবিধা নাই। এইরকমভাবে 5 জন বেনামাজি কবর খোঁড়ার দায়িত্ব দেবেন, মুয়াজ্জিন আপনাকে গোসল করায় দিবে। যদি আপনার গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না থাকে, ভালো আলেম থেকে আপনি জানাজা নেবেন। বাজান রে, এরকম ওসিয়ত করা ইসলামে জায়েজ আছে। আমার কথাকে বুঝবার পারলেন? আল্লাহ নবী ফাতেমাকে বললেন, মা তোমার মাকে গোসল করে আসো। ফাতেমা বলতেছে, বাবা আরো 3টা বোন বাদ দিয়া মা আমার কথা কেন বলছে বাবা, একটু কি আমাকে বলবেন না? রাসূল বলে, ফাতেমা তোমার মাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে 1 নম্বর জান্নাতি ঘোষণা করেছে, আর তোমাকে আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেছে। সেদিন থেকে তোমার মা আমার কাছে বলেছে, আমার যেই মেয়েটা জান্নাতি নারীদের নেত্রী হবে, ওই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয়, আমার মনে হয় ওই গোসলের ভিতরে আল্লাহ আমার শরীরের মধ্যে রহমত বরকত দিয়া দিবে। মা ফাতেমা খাদিজাকে গোসল করায় দিয়া আল্লাহ নবীর কাছে এসে বলতেছে, বাবা মাকে যখন একলা একলাই কাফনের কাপড় পরার লাগবে, তাহলে কাফনের কাপড় কোথায় আপনি ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী আমার ওই জুব্বা টেনে বের করে ফাতেমার হাতে দিয়ে বলে, মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা শুধু কান্দে আর কান্দে। রাসূল বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, বাবা আমি মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি চাকরি করতেন, আপনি কি রাখাল মুক্ত করে আমার মা স্বামী বানাইছে। মক্কার সবচাইতে ধনবতী রমণীকে বিয়ে করার পরে আজকে আমার মা মরে গেল, আর মায়ের জন্য মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? কোনো নতুন কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা দিচ্ছেন বাবা, মরার সঙ্গে সঙ্গে আমার মায়ের কথাকে আপনি ভুলে গেলেন। রাসূল কান্দের বলে, ফাতেমা এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বলে, বাবা এই পুরাতন জুব্বা চাওয়ার পিছনে মায়ের কারণ কি? আল্লাহ নবী বললেন, ফাতেমা এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের সম্পর্ক যার সঙ্গে থাকে তার দাম বাড়ে না কমে? আল্লাহর কোরআন আইনকে গ্রহণ করে এই অন্ধকার কবরে যদি যাবার পারেন, আল কোরআনের আলো খালি সংসদে চালো না, আল কোরআনের আমলটা আপনার অন্ধকার কবরেও আলো দেবে। জোরে কোন কথা ঠিক কি না? ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখন আপনারা বলেন, এই যে গোরস্থান, এই গোরস্থান কোরআনের মধ্যে আছে না নাই? আর একটা আয়াত আমি পড়ে আপনাদের সামনে, এখানে কি হয়েছে শুরু হলো, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুয়ুদুকুম তারাতান উখরা। আল্লাহর এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়া আমি ভাদার পশ্চিম পাড়া যারা এখানে বসে আছেন, এই ভাদার পশ্চিম পাড়ার কারা একটু হাত তোলেন তো ভাই, যারা ভাদার এই পশ্চিম পাড়া এই গোরস্থানকে উন্নয়ন করার জন্য যারা চেষ্টা করতেছেন তারা কারা কারা ভাই একটু হাত তোলেন তো দেখি। এখানে না থাকার পিছনে দুটা কারণ। ভাদার পশ্চিম পাড়ার লোকেরা না থাকার পিছনে কয় কারণ? দুই কারণ। এক নম্বর কারণ হলো, তারা যদি এখানে আসে বসে তাহলে আপনাকে জায়গা হবে না, এরা প্যান্ডেল করছে ছোট, এই জন্য আপনাকে বসবার দিবারছে, ওরা বাহিরে আছে। আর দুই নম্বর কারণ হলো, মাহফিলের মোনাজাতের শেষে আপনাকে ভাত তরকারি আছে। দেখছেন, একজন মাশাআল্লাহ করলো, কেন আপনারা খাবেন না? আমিও খাওয়ার নিয়ত করছি। আমি বলছি ভাই অনেক দিন হলে বেশি লোকের মাছ ঘাটি আমি খাইনি ভাই।
জেল হক চাচা নিচে বসে আছে, উপরে আসে।
তো জেল হক কোথায় সেটা? জেল হক সাহেব কোনটি?
আমি বলছিলাম
জেল হক কোনটি বাবা? তা আপনি ওই জায়গায় বসে আছেন কি জন্য এখন? আপনি কি এটি বিজ্ঞাপনের উপরে নাম দিয়েছে সহসভাপতি
শ্রোতা হচ্ছে তো।
না? এই গোরস্থানের জন্য আপনাকে 10,000 টাকা দেওয়া লাগবে, আপনি তলে থাকেন অসুবিধা নেই, 10,000 টাকা দেওয়া কি করছেন বাজান? 10,000 পারবেন না? পারবেন না? 10,000 তো আপনি কত দিবেন? না পরে লয় শুরু হয়ে গেল তো আপনাকে দিয়ে শুরু হল, তলে বসে আছেন। জীবনে আমার ওয়াজের 42 বছরের জীবনে দেখিনি যে সভাপতি সাহেব তলে বসে থাকে।
কি রাগ করছেন নাকি? আপনি কি রাগ করছেন? তো কোন আপনাদের যা পারেন খুশি হয়ে কোন তো হুজুর, এই গোরস্থানের বড় আশা করে আমার নাম সহসভাপতি আসনে দিয়েছে, আমি তাদের আশাকে মানি না করে এই গোরস্থানের উন্নয়ন কল্পে আমি এত দিলাম। আপনি বলেন, যা বলবেন সেটাই দেওয়া হবে। হ্যাঁ, কত গেল পরে? আচ্ছা, টেজের ওপর সহসভাপতি কি আছে? টেজের ওপর এর মধ্যে সহসভাপতি কি? কোনটা?
আলহাজ তরিকুল ইসলাম
আচ্ছা বাবা আলহাজ তরিকুল ইসলাম, আপনি কোন দিকে? আপনি দিয়ে শুরু করি।
আওয়াজে তালি ৫,০০০ টাকা।
আলহাজ তরিকুল ইসলাম ৫,০০০ টাকা ধরে বলেন মারহাবা। আচ্ছা, আপনার বাপ মা কি বেঁচে আছে না মারা গেছে?
মা মারা গেছে, বাবা বাঁচে।
আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ, বাবাকে পরিপূর্ণ সুস্থতা সহকারে হায়াত তাইয়্যিবা দান করুক, জোরে কোন আমিন। কোথায় তো ডাঁটের বাবা রে।
আলহাজ মোবারক হোসেন
আরে গত বছর ২৫শে ডিসেম্বরে আমার মা মারা গেছে, আর ১৮ সালে আমার বাবা মারা গেছে। আমি আপনাদের পাশে একটা মাহফিল এসে বলছিলাম না যে আমি এখান থেকে হয়তো বাড়িতে গিয়ে আমার মাকে আর দেখা, আরে বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়। কি বলবো প্রসবের কথা, মা বিন সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের দোয়া করবানা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সহসভাপতি তিনজন, তার মধ্যে একটা পাওয়া গেল, আর একটা সহসভাপতি এখানে আছেন।
আছে ওই বাম ধারে
আপনি কোন? আপনি কোন? খুশি হয়ে কোন, বেশি বেশি কোন। সামনে আর পিছনে দেখাম হলো। আপনার নামটা হচ্ছে মোহাম্মদ ওয়াজেদ আলী। আপনি হজ করেননি এখনো? এমন ভাবে করলো মানে আজরাইলের সাথে চুক্তি আছে।
চ্যাংড়া মানুষই তো হজ করলে বাজান, বুড়া বসে যায় খালি দেখা লাগবে, ওই যে হীরা পাহাড়, ওই যে তুর পাহাড়, খালি দূরের থেকে দেখা লাগবে, মাথা খারাপ হবি না। আর চ্যাংড়া বয়সে গেলে ওই যে লয় চড়ে দেখে আসবো, ধরে কোন ঠিক কিনা। 12 সালে আমার মা বাবাকে নিয়ে গেছিলাম, আমার বাপ মা দুইজনে হীরা গুয়া তুলছে, দুইজনে। আর আমি উঠতে পারি না, বাপ মা উঠে গেল, আমাকে তোর গাঁত বল নাই, খালি ওয়াজ করে খায়, শরীর বল নাই। দুই সভাপতি 5 5 করে দিছে, উনি 5 2000 লগত, উনি 5 3000 লগত। আল্লাহ তাদের এই দানকে কবুল করুক। আল্লাহ দুনিয়াতে যেমন সম্মান দিচ্ছে, আখিরাতে তেমন সম্মান আল্লাহ জান্নাত দেখ, জোরে কোন আমিন। আমার ভাইজান একটা কথা বলতে চাচ্ছি, আপনার বাপ মার খবর কি? বাপ মা
মা বাঁচে আছে, বাবা মারা গেছে।
ও মানে উল্টা পাল্টা হয়ে গেছে, মা বেঁচে আছে, বাপ মারা গেছে, ওনার মা মারা গেছে, বাপ বেঁচে আছে। এখন আপনি আছেন, দেখেন তিনটা সহসভাপতির মধ্যে কয়টা? তিনটা না? সহসভাপতি তিনটার মধ্যে খালি আপনি বাকি আছেন। বাবা কোন এ তালক থাকবেন না বেশি দিবেন? কোন? হ্যাঁ, আপনি যদি না কন তাহলে বোঝা যাচ্ছে আপনি রাগ করে দিয়ে নিচে বসে আছেন। কোন? না না, এই দুইজন তো বলা মাত্র বলে দিয়েছে, তা আপনি দেরি করতেছেন কেন? বলেন। আদায় করার পরে আমার বাকি ওয়াজ করা লাগবে না? হ্যাঁ, ওয়াজ তো করা লাগবে, কমপ্লিট ওয়াজ দেওয়া লাগবে না? কবরের ওয়াজ হচ্ছে আজকে। দেন বলেন বাবা, বলেন বলেন। এক জামাত হয়ে যাক, পাঁচই হইতো নাকি? না এক বেশি? কত? 5? তো কত সেটা কন আপনি, কন না কবিনি না, তাহলে এর মধ্যে পেঁচ আছে, এত দেওয়া লাগবে, না দিলে কিন্তু ওয়াজ বন্ধ। এখন কি করবেন?
আমার চাচার খরচ নাই। হ্যাঁ বাবা, আমি তো না খরচ নাই, আছে।
বাচ্চা কাচ্চা কেউ নাই, তো খরচ নাই, মানে বাতাস খায়। যাই হোক, উনি 500 টাকা আগে দিয়েছেন, আবার 500, 500 নিলে 1000 লেগেন, কি করবেন লোকজন আবো। ঠিক আছে, নাম কি ভাইজান?
আবু সাইদ।
আবু সাইদ ভাইজান আমার মাজলুম ব্যক্তি, আল্লাহর একজন বান্দা 1000 টাকা দান, জোরে বলেন মারহাবা। আগে নগদে 500 টাকা দান করেছে, আবার 1000 দিল। বাপ মা যদি কবর, বাপ মা মারা গেছে ভাই, বাপ মার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে। এবার ফাতেমার জুব্বাখানা নিয়ে মাকে পরাতে গেলেন। মাকে পরাতে গেলেন, নবী আমার পিছনে পিছনে, ফাতেমার সামনে সামনে। খাদিজার ঘরের মধ্যে ফাতেমা যেই মাত্র ঢুকলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমার জুব্বাখানা কাফনের কাপড় পরে যেই মাত্র দরজা খুলেছে, আল্লাহ রাসূল তাকায় দেখে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। রাসূল বলে, ফাতেমা, আপনি মুচকি মুচকি হেসে কেমনে দরজা খুললেন? ফাতেমা বলে, বাবা, কানতে কানতে কেন গেলাম, হাসতে হাসতে কেন দরজা খুললাম আপনি জানেন? রাসূল বলে, ফাতেমা, কানতে কানতে ঢুকলে আমি জানি, কারণ একজন মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে, অবশ্যই কানতে কানতে ঘরের মধ্যে ঢুকবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে ফাতেমা, আমি নবী হয়েও বলতে পারতেছি না। ফাতেমা বলে, বাবা, এতদিন আমি জানতাম আপনি ভিতরেও জানেন বাহিরেও জানেন, কিন্তু আজকে দেখতেছি কি জন্য হাসতে হাসতে দরজা খুললাম আপনি জানেন না। রাসূল বলে, ফাতেমা, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুন ইউহা, আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। ফাতেমা বলতেছে, বাবা, আপনার জুব্বাখানা আমার মাকে যখন পরাবারে গেছি, এমন সময় নজর করে আমি দেখতে পাই, দুই চোখ দিয়ে দেখলে কিন্তু নজর হবে না, নজর করতে গেলে অন্তরের চক্ষু লাগবে। জোরে কোন ঠিক কি না? আজকে বাড়ি দেখে আমরা খুশি হই, কবর দেখে আমরা কিছুই মনে করি না। একবার অন্তর চক্ষু দিয়ে তাকায় দেখেন, এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। মা ফাতেমা বলতেছে, আমি নজর করে দেখি আমার মা খাদিজার শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। সঙ্গে সঙ্গে নবী বললেন, ফাতেমা, আল্লাহ তোমার মায়ের শরীরে জান্নাতের পোশাক পরাবে এইটা আমি জানতাম মা, কিন্তু সাহস করে বলতে পারি নাই। ফাতেমা বললেন, বাবা কেমনে জানতেন? রাসূল বলে, ফাতেমা, যে মহিলাটা সর্বপ্রথম তোমার বাবাকে নবী বলে স্বীকার করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমার মনে হয় আল্লাহর পক্ষ থেকে খাদিজাকে ঈমানের পুরস্কার আল্লাহ দিয়েছে। নবী নিজের হাতে খাদিজাকে অন্ধকার কবরে নামায় দিলেন। কবরে নামানোর পরে মাটি দেওয়া যখন শেষ, সবাই চলে গেছে, কিন্তু নবী খাদিজার কবর ছাড়েন না। ঘন্টার পর ঘন্টা হয়ে যায়। আল্লাহ বলে, হাবিব, সবাই চলে গেল খাদিজার মাটি দিয়া, কিন্তু আপনি কেন কবর ছাড়েন না? রাসূল বলে, আল্লাহ, এ খাদিজার কাছে আমি ওয়াদা দিয়েছি। মুনকির নাকির খাদিজাকে প্রশ্ন করবে, খাদিজা উত্তর দিবার পারবে না, আমি নবী খাদিজার পক্ষে উত্তর দিব। আল্লাহ বলে, হাবিব, আপনি মনে করেছেন আপনি শুধু একাই খাদিজাকে ভালোবাসেন, আজকে শুনে নেন, আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। আপনারা কি মনে করছেন যারা নামাজি ব্যক্তি তারা যখন কবরে যাবেন, মুনকির নাকির যখন বলবে মান রব্বুকা, আপনার রবকে, আপনাকে উত্তর দেওয়া লাগবে? আপনার পক্ষ থেকে নামাজ দাঁড়িয়ে যাবে। নামাজ বলবে, মুনকির নাকির কাকে মান রব্বুকা প্রশ্ন করতেছ? মুনকির নাকির বলবে যে শুয়ে আছে কবরে, তাকে বলে তুই জানিস এখন কেবল আরামের একটু ঘুম দিছে, আর এই ঘুম ভাঙ্গার জন্যে মান রব্বুকা প্রশ্ন করতেছিস, তুই জানিস এই লোকটা সারা জীবন কত ওয়াক্ত নামাজ পড়ছে? মুনকির নাকির বলে আমরা কেমনে জানবো? আরে পাগলা, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ছে, 50 বছরে 5 ওয়াক্ত 50 বছর গুণ দে। মুনকির নাকির কয় আমাদের কাছে তো ক্যালকুলেটর নাই ভাই, নামাজ বলতেছে আমার কাছে আছে। এই লোকটা মসজিদে ঢোকার সাথে সাথেই নামাজের নিয়ত করেই বলেছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রুকুত যায় বলেছে রব্বিল আজিম, শেষ দাঁত বলেছে রব্বিল আলা। কিন্তু দুনিয়াতে এতবার রব রব করে কেবল কবরের মধ্যে আছে, আবার রব। মুনকির নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে মান রব্বুকে প্রশ্ন করলে নামাজ যে খেপা খেপছে আমরা কি করি? আল্লাহ কয়ে যে নামাজ নিয়ে কবরে আসছে তার মান রব্বুকা প্রশ্নের উত্তর হয়ে গেছে। খালি সুবহানাল্লাহ করলে হবে না তো, ফজরের নামাজ জামাতে পড়া লাগবে। ভাই রে, এখানে অনেক মানুষ আছে তারা মনে করে কবরের উত্তর খুবই সোজা। যখন বলবে মান রব্বুকা আল্লাহ, আমার নবীকা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার দীনুকা ইসলাম। আপনি যদি ইসলামের সাথে সম্পর্ক না থাকে, যদি নবীর সাথে আপনার সম্পর্ক না থাকে, আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, একটা প্রশ্নের উত্তর জানা থাকলেও দিবার পারবেন না। জোরে কোন কথা ঠিক কি না? প্রশ্ন করবে আমার দিনুকা, তোমার দিন কি? এই বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে, কোরআনের রাজনীতি যারা চায়, দিন কায়েমের আন্দোলনে আকিমুদ্দিন, দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে, ইসলামী আন্দোলন তাদের পক্ষে অবাধ দিন তার উত্তর দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। যখন প্রশ্ন করবে আমার নাবিউকা, তোমার নবীকে, নবীর সুন্নত, নবীর আদর্শ, নবীর মহব্বত যাদের কলিজার মধ্যে আছে, নবীর মহব্বতে মাথায় টুপি দেয়, নবীর মহব্বতে মুখে দাঁড়িয়ে রাখে, সে আমার নাবিউকার উত্তর দেওয়ার আগেই নবী তাকে এসে বলবে মুনকির নাকির, আমাকে নবী বলার আগেই আমি তাকে উম্মত হিসাবে স্বীকার করে নিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা কি ভাবতেছেন? কোটি গল্প হয় এত, তার মানে এরা কি ভাত শর্ট ফালাবি নাকি?
ভিতরে যারা নাই বাহিরে হইচই করে ভাত খাবার চায়। আল্লাহ ওয়াজ না শোনা যারা খাবি, এই খাওয়ার পরে কমপক্ষে 5 থেকে 1000 টাকা যেন ডাক্তার দেওয়া লাগে নাকি কোন ভাই? অযথা অযথা যারা খাবি। আপনি কি মনে করছেন খাওয়ার মাধ্যমে মানুষের শক্তি হয়, খাওয়ার মাধ্যমে মানুষের ডায়রিয়া হয়? জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ যারা ওয়াজ শুনতেছে না অযথা খাওয়া দাওয়া করবি, এরকে যেন এই রোগটা দেওয়া আল্লাহ। খাওয়ার পরে যখন পেট ভুটভুট করে খালি ঢুকবি আর বাড়াবার যেন না পারে, উঠপার সাথে আবার পেট কামড়, উঠপার সাথে আবার একবারে 6 বার যদি পাতলা পায়খানা আমি আর খাবি, শরম নাই লজ্জা নাই। মুরগির তলে ডিম দিলে বাচ্চা হয় রে, মুরগির বাইরে ডিম থাকলে বাচ্চা হয় না, কাঁজিয়া হয়। সামিয়ানার তলে যারা মুরগির নিচে উসুম পাশে তারা, জোরে কোন ঠিক কিনা? আর বাইরে জন্মের শেষ খাওয়া খা, কি চিল্লাচিল্লি দেখছেন বাহিরে কি হয় আর আছে? হ্যাঁ থামিস কে? সুবহানাল্লাহ। ইস্তিগফার পড়েন সবাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। আলহাজ সেকেন্দার আলী, না নাম ধরে ধরে এভাবে আদায় করা ঠিক না। উনি কবে ওয়াজ করে যাই কি বিপদত পড়ছি, এখানে আলহাজ সেকেন্দার আলী কে? হ্যাঁ নাই তো। সহসভাপতি আপনার নামটা হচ্ছে তরিকুল ইসলাম, সহসভাপতির স্ত্রী, উনি 500 টাকা দান করছে। আল্লাহ যে নিয়তে দান করছে আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আমিন।
না আপনাদের মধ্যে কেউ যদি দানকারী থাকে, ও দেরি করতেছেন কেন? হতে পারে আজকের দান আপনার জীবনের শেষ দান, বিশ্বাস করতেছেন না, হয়তো বাড়ি পর্যন্ত যাওয়ারই গ্যারান্টি নেই, জোরে কোন ঠিক কেনা? হ্যাঁ, এই জন্য অলসতা না করে, কৃপণতা না করে দান করবেন। আর সকিও হাবিবুল্লাহ, রাসূল বলেছেন দানকারী আল্লাহর দোস্ত। সুবহানাল্লাহ কোন।